গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে উঠে সব কাজ হয়ে গেছে, সকালে রান্নাও হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ আর ঘরের কিছু কাজ করছি। এই যে সকাল সকাল এই যে বেকারির যে খাবারগুলো হয় ওইগুলো নিয়েছিলাম, তো ওইটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল সকাল এই ওই দাদাটার কাছ থেকে আমি অনেক রকমেরই খাবার নিয়ে থাকি। তো আজকে কি কি নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ আমার ক্যামেরাটা না ভীষণ সমস্যা করছে, তো একটা নতুন ফোন নেওয়ার ইচ্ছে আছে, দেখি কবে নিই। তো এদিকে নিয়ে নিয়েছি খাবারের যে কোটাটা হয় ওইটা। আর এখন দেখতেই পাচ্ছ পুরোটা খালি হয়ে গেছে, ছিল একটু বিস্কুটের টুকরোগুলো, ওগুলো তো আর খাইনি, তো ওইগুলো পাখিকে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছিলাম এক প্যাকেট নিমকি, তো সেটাই এখন এই যে কোটার মধ্যে রাখছি। তো প্রথমে দেখেছিলে পুরোটাই ভরে গেছে, তো একটু এই যে ভরে ঝাঁকি দিয়েছি, জায়গা হয়ে গেছে অনেকটা। আবার দেখো ফিরে ঝাঁকি দিয়েছি, অনেকটা জায়গা হয়ে গেছে। তো আমি চেষ্টা করছিলাম যে এই পুরো নিমকির প্যাকেটটা এই কৌটোর মধ্যে যেতে চলে যায়, কিন্তু না হয়নি। দেখো এই কয়টা রয়েছে। তো যাই হোক, কী আর করার। তারপরে এই যে আরেকটা কৌটো নিয়ে নিয়েছি, যেহেতু আজকে অনেক রকমের খাবার নিয়ে নিয়েছি তো কৌটোরও তো দরকার হয়, তাই না? তো এই যে এখানে নিয়েছিলাম ওই যে বাবুজি কেক, পাঁচ টাকা করে যে কেকটা হয় ওইটার পুরো প্যাকেটটা আমি নিয়েছিলাম। তো এখানে তো পুরো প্যাকেটটা যাবে না, বারো পিস কেক ছিল এতে, তো ওইটাই এখন এই যে রেখে দিচ্ছি। আর জানো তো সকাল সকাল উঠে সব কাজ হয়ে গেলে না মনটা অনেকটা ফ্রেশ লাগে। তো এখন তোমরা ভাবছো এখন আমি কি করছি। আজকের দিনটা ভীষণ রকমের একটা স্পেশাল দিন বলতে পারো, একটা খুব বড় দিন। তো এই যে সবাই মিলে আজকের এই বড় অনুষ্ঠানে রান্না বান্না শুরু করেছি। তো অনুষ্ঠানটা কি এটাও তোমাদের বলবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আর আমার ছোটো যা মিলে আমরা কাজ করছি। <laughs> জানো তো হাইটে আমি ছোট হলেও আমি আমার বাড়িতে সবাই বড়। তো এই যে এখানে বসে বসে আমি পেঁয়াজ কাটছি, আর ও কাটছিল হচ্ছে টমেটো। তো অনেক কিছুই রান্না হবে, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, তারপর হচ্ছে তোমার পটল চিংড়ি, তারপর পনির, অনেক কিছু, ডাল, অনেক কিছুই, ভেজ ডাল রান্না করা হয়েছে, অনেক কিছুই রান্না করা হবে। তো তারই জোর দৌড়ে লেগে পড়েছি আমরা দুই যা বসেছি, দেখতে পাচ্ছ তরকারি কাটতে। আর আমার ননদ এই আগে একটা আমাকে পেঁয়াজ দিয়ে গেল, আর এই যে একটা ননদ, এরাও আমাদের সঙ্গে হেল্প করছে। তো আজকে আমার নয়, আমার ননদের একটা ভীষণ স্পেশাল একটা দিন। আজকে হচ্ছে ওর ছেলের জন্মদিন। আজকে ওর জীবনে পূর্ণতা পেয়েছে। একটা মহিলার জীবন তখনই পূর্ণ হয় যখন সে মা হয়। তো সেরকমই আমার ননদের ছেলের আজকে জন্মদিন। তো একটা ছোট্ট করে জন্মদিনের অনুষ্ঠান করা করছে ওরা। তো এটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশে, আমাদের মামি হয়, তো ওনার মেয়ের নাত মানে ওনার নাতির জন্মদিন আর কি। তো আমরা এই যে বসে পড়েছি দেখতে পাচ্ছ। আর এখানে একটা আমার ভাসুরের ছেলে, আমার দাদা ভাইয়ের ছেলে, ও আমাকে ক্যামেরাটা ঠিক করে দিচ্ছিলো, বলছিল কাকিমুনি তোমার ক্যামেরাটা না তোমাকে দেখা যাচ্ছে না, তো একটু ঠিক করে দিল আমাকে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে ওই যে চাটনির জন্য আম আনা হয়েছে, তো ওর মধ্যে থেকে একটা পাকা আম ও খাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার যার বাড়ি কিছু কাজ আছে, তো ও চলে গেছে। যেহেতু আমি সকালে আমার সব কাজ করেই এসেছি, তার জন্য আর আমার কোনো টেনশন নেই, আমার আর দুপুরে শুধু রান্না বান্না করতে হবে। তো আমি এখানে পেঁয়াজ কাটা হয়ে গিয়েছিলো, আর আলুটা আমি প্রথমেই ছুলে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন ধুয়ে এই যে এক এক করে মাংসের জন্য আলু কেটে নিচ্ছি, পটল চিংড়ির জন্য আলু কেটে নিচ্ছি। আর এদিকে এই যে মামি, এনার নাতির জন্মদিন আজকে, তো মামি এখানে ওই যে প্রথমে তো উনুনে পুজো দিয়ে নিতে হয়, তো ওই মাটির চুলা করা হয়েছে, তো মাটির উনুনে উনি পুজো দেবে, তাই ওই যে তেল পান নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ ওইটাও আমার একটা ননদ, বেশ বয়স অনেকটাই, তো উনি এখন বসে পড়েছে, শুকনো লঙ্কা বুটা ছাড়াচ্ছে। আর এখানে বাচ্চারা খেলাই খেলা করছে দেখতে পাচ্ছ। তো এদিকে চলে এসেছি বাড়ি। আর যেহেতু সকালে রান্নাটা গ্যাসে করেছিলাম, আর এই অনুষ্ঠানের আগের দিনকে না বৃষ্টি হয়েছিল, যেহেতু আমি অনেক দিন থেকে ভিডিও করছি না, তো আমারও না আমি ভুলেই গিয়েছি কোন সময় কী করেছি, তো দেখে দেখে ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো এদিকে এই যে উনুনটা বানিয়েছি, এটা না পুরো ক্যারেটটাই আমি মাটি দিয়ে কভার করব। তো জানো না টাইম করে উঠতে পারছি না বন্ধুরা। তো এদিকে মাটি দিয়ে আমি এই যে উনুনটাকে এখন ভালো করে লেপে নিচ্ছি। আর আমাদের গ্রামে তো এটা নিয়ম, গ্রামে কি আমরা গ্যাসে রান্না করার সময়ও তো গ্যাস ওভেনে রান্না করার সময়ও তো এটা করেই থাকি, তাই না? রান্না করার আগে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে তারপরে রান্না করি। তো এদিকে ওখানে যেখানে ফেটে গিয়েছিলো উনুনটা, ওখানে মাটি দিয়ে এই যে এখন লিপে নিচ্ছি। আর লেপা হয়ে গেলে আমি এখানেই দুপুরে রান্নাটা বসাবো। ওইদিকে আমি সব কাজ মানে আমি যেটুকু করতে পারবো অনুষ্ঠান বাড়ি যেয়ে করে দিয়ে এসেছি। আর এখানেই যে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এক এক করে ঘর থেকে সব কিছুই নিয়ে আসছি। আবার এখানে রান্না বান্না করে খেয়ে আবার যেতে হবে, যেহেতু মামি রান্না করবে ওনার হাতে হাতে একটু কাজ করে দেব। তো ঝটপট করে আমিও রান্না করার চেষ্টা করছি, আর বেশি কিছু রান্না করব না ভাবছি। তবুও আজকে আমাদের হচ্ছে নিরামিষ, বুধবার আজকে আর কি। তো বুধবারে তো আমরা নিরামিষ খাই, তো আমাদের জন্য অনুষ্ঠান বাড়িও নিরামিষের আয়োজন করা হচ্ছে, মানে পনির। যেহেতু আমরা একা না, আমরা অনেক কয় ফ্যামিলি, মানে আমার কাকা জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর সবাই আমরা নিরামিষই খাই। তো আমাদের জন্য নিরামিষের আয়োজন করা হয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ প্রথমে বসে পড়েছি পালং শাক কাটতে। আর শীতকালে তো বন্ধুরা শাকসবজি খেয়ে মজা একদম, অনেক রকম তরি তরকারি সব কিছু পাওয়া যায়। তো শীতকালে সবজির কোনো অভাব আর কি হবে না। তো এই যে ফুলকপির ডাঁটা দেখছিলাম, এই চচ্চড়ি খাওয়া যায় কি না। তো যাই হোক, এখন তো গুঁড়ো মাছ খাওয়া যাবে না, তো চচ্চড়িও হবে না। তো এদিকে ফুলকপি কেটে নিচ্ছি, পুঁই মুচুই কেটেছি, আরও অনেক অনেক তরকারি। তো আমি না প্রথম আগে থেকে ভেবে রাখি না যে আমি কী রান্না করব, ওই রান্না করার সময়ই চিন্তা করি কি কী রান্না করব। এইদিকে অর্ধেকটা কপি কাটার পর আমি এই যে একটা কুমড়ো আছে এটাও কেটে নিচ্ছি। তো অর্ধেক কপি কাটার পরে বন্ধুরা আমার মনে হয়েছে কি কম হয়ে যাবে, তো আমি গোটা ফুলকপিটাই দিয়ে দিয়েছি। আর এই যে রান্না করব ডাল। তো যেহেতু নিরামিষ, শুধু ঘন্ট দিয়ে তো খাওয়া হবে না, মানে পাঁচমিশালি সবজিতে তো খাওয়া হবে না, তার জন্য একটু ডাল করতে হবে। তো এই যে এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, আর মুগ ডালটাকে এখন কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার ডালটা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে এখন এই যে ডালটাকে সিদ্ধ করে নামিয়ে এখন আমি দিয়ে দিয়েছি ওই কড়াইতেই তেল, জিরে, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে এখানে দিয়ে দিচ্ছি ডাল। বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়েই হয়ে যাবে আমার ডালটা রেডি। আর বন্ধুরা ওই কড়াইটা চেঞ্জ করে নতুন কড়াই নিয়ে এসেছি ঘর থেকে। আর এখন ভেজে নিচ্ছি একটু পাঁপড়। আর ডাল ঘন্ট হবে, তার সাথে পাঁপড় হবে না, এটা তো হতেই পারে না, তাও আবার নিরামিষ দিনে। তো যাই হোক, এখানে এক এক করে সর্ষের তেলেই পাঁপড়টা ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা। ওইটাকে একটু ভাজা ভাজা করে এই যে পুঁইমুচই, আলু, কুমড়ো, ফুলকপি সব কিছু দিয়ে এখন লবণ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এক কড়াই সবজি হয়ে গেছিলো, কমে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটাই দিয়েছি পালং শাক। আর আমার না ওই যে মাখা মাখা ঘ্যাট বলতে পারো বা পাঁচমিশালি সবজি আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে ঢেকে দিয়েছিলাম, আর জানো তো সবজির থেকে অনেকটাই জল বেরিয়েছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না। আর কাঁচা লঙ্কা দিতে না মনে ছিল না, তো এখন এই যে কাঁচা লঙ্কাটাও অ্যাড করছি। আর এই পাঁচমিশালি সবজি বন্ধুরা রুটিতে খেতে যে আমার কী ভালো লাগে। তো এই যে বলেছি তোমাদেরকে প্রথমেই বললাম কি স্নান করে খেয়ে আবার আসতে হবে। তো এই যে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এই আমার আরেকটা যা এই যে দাঁড়িয়ে রয়েছে, আমার ছোটো যা দেখতে পাচ্ছ ওখানে রান্নার ওখানে হেল্প করছে। তো আমি এসেছি, এখন ও বাড়ি চলে যাবে, ও দুপুরে রান্না বান্না করবে। মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিল। তো আমি তো এসে দেখি রান্না সবে শুরু করেছে মামি। প্রথমে এই যে মিষ্টান্ন রান্না করে নিয়েছে। আর আমার না এই মিষ্টান্ন আমার খুব ফেভারিট, মানে আমি প্রথমে প্রথম জানো তো বিয়ের প্রথম প্রথম আমি মিষ্টি খেতে একদমই ভালোবাসতাম না, কেন জানি না এখন আমার মিষ্টিটা খুবই ভালো লাগে। আর এদিকে বিনস ভাজা করা হচ্ছে, বিনস, গাজর, ফুলকপি এই সব দিয়ে হবে ভেজ ডাল। তো এদিকে সবাই মিলে জম্পেশ আড্ডা দিচ্ছি আর এদিকে রান্না বান্না করছি। ঘরোয়া রান্না করলে না খুবই ভালো লাগে। তো আমার ছোটো যা ও রান্না করছে আর আমাকে বলছে দেখো আমি সবথেকে বড় শেফ। আমি বলছি হ্যাঁ শেফ তুমি দেখো, আবার রান্নাটা যেন জ্বলে না যায় নিচে থেকে, মানে লেগে না যায়। তো এদিকে বাতাসা দেওয়া হচ্ছে। আর গ্রামে তো জানি না শহরে কী করে, গ্রামে তো এরকম করেই রান্না করা হয়, বাতাসা মিশ্রি এইসব দিয়েই মিষ্টান্নটা রান্না করা হয়। আর এইদিকে এটা আমাদের বৌমা হয়, তো উনি এই যে গাজর ভেজে নিয়েছিল, এখন এই যে বিনসটা ভাজা হচ্ছিলো এটা রেখে নিয়েছে। আর এদিকে তো বেলুনের গেটও করা হয়ে গেছে। আমি না বাড়ি চলে গেছিলাম, তো আবার এসে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মাকে বলতে এসেছিলাম কি ভাত খেয়ে নিতে, উনি দুপুরে ভাত খায়নি। আর এইটা ডাইরেক্ট চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে গিয়ে রাত হয়ে গেছে, সাতটা বাজে। আর আমি এই যে সিম্পল এই শিফনের শাড়িটা পরে নিয়েছি এই ডিজাইনার ব্লাউজের সঙ্গে। আর চলে এসেছি বন্ধুরা অনুষ্ঠান বাড়ি। তো এখানে সব কেউ খাওয়া দাওয়া করছে। তো আমি তো চলে এসেছি, আর সবাই বলছে বাবা এত দেরিতে দেখা পেলাম। তো কী আর করবো বন্ধুরা, একদম টায়ার্ড হয়ে গেছিলাম, যেহেতু দুটো ছোটো বেবিও আছে আমার, আর এদিকে কাজ টাজ করে তো একদম টায়ার্ড হয়ে গেছি। তো বাড়ি যেয়ে একটু রেস্ট করেছি। আর চলে এসেছি রেস্ট করে সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছ সবাই খেতে বসে পড়েছে। তো যাই হোক সবাই খাওয়া হয়ে গেছে, আর বাবা যায়নি, তো বাবার খাবারটা আমি বাড়ি এনে দিয়েছিলাম, যেহেতু একদম আমার ঘরের সাথে লাগানো ঘর, তো অতটা অসুবিধা হয়নি। তো দেখতে পাচ্ছ কী আছে, ভেজ ডাল, পনিরের তরকারি, চাটনি, মিষ্টান্ন, মিষ্টি, চিপস।